দেশের ক্রিকেটারদের বিদেশে খেলা নিয়ে এর আগেও বেশ বাধা দিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড, কিন্তু বর্তমান বিসিবি এ বিষয়ে খুব ইতিবাচক। শুধু আইএল টি টোয়েন্টি বা পিএসএল লিগ নয়, যদি বাংলাদেশি কোনো খেলোয়াড় আইপিএলেও চান্স পায় তাহলেও ছাড়পত্র দিতে বাধা দিবে না ফারুক আহমেদের বিসিবি। এ বছর পাকিস্তান সুপার লিগে পিএসএলে পেশোয়ার জালমিয়ের হয়ে খেলবেন গতির তারকা নাহিদ রানা, করাচি কিংসের হয়ে খেলবেন লিটন দাস, আর লাহোর কালান্দার্সের হয়ে খেলবেন লেগ স্পিনার রিশাদ হোসেন। এই তিনজন সুযোগ পেলেও লিটন দাস ও নাহিদ রানার ছাড়পত্র নিয়ে বেশ শঙ্কায় ছিল, কিন্তু এ সংখ্যা এখন কেটে গেছে। এপ্রিলে শুরু হতে যাচ্ছে জিম্বাবুয়ের বিপক্ষে বাংলাদেশের দুটি টেস্ট সিরিজ। জিম্বাবুয়ের বিপক্ষে টেস্ট সিরিজের অংশ হচ্ছে লিটন দাস ও নাহিদ রানা। তবে টেস্ট সিরিজ নয়, পিএসএলে নির্দিষ্ট সময়ের জন্য ছাড়পত্র পাচ্ছে লিটন দাস ও নাহিদ রানা। তবে রিশাদ হোসেন টেস্ট সিরিজের অংশ না হওয়ায় ফুল সিজনের জন্য ছাড়পত্র পাচ্ছে রিশাদ হোসেন।